বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বেলি, ঝিনাইদহ থেকে বলছি। বেলি কিচেন হাউজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই দারুণ একটা মিষ্টি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আটা দিয়ে যে এত দারুণ ল্যাংচা মিষ্টি তৈরি করা যায়, মানে না বানালে সত্যি এটা বিশ্বাসই করতাম না। এই যে মিষ্টিটা তৈরি করার পর বিশ্বাস করুন একদম হুবহু দোকানের মতো খেতে হয়েছে। আপনারাও যদি আমার রেসিপিটা ফলো করে মিষ্টিটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের এইরকমই সেম হবে। তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি বাটিতে আটা নিয়েছি, আর ওই বাটিরই এক বাটির একটু কম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক চামচেরও চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, ঘি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখবেন মিশাতে মিশাতে ময়ামটা এরকম মুট পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে ময়ামটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখানে আমি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একবারে দেব না, যতটুকু লাগবে ততটুকু দিয়ে ডোটা তৈরি করে নেব। এই যে দেখুন ডোটা ঠিক এরকম সফট হবে, এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু ডো নিয়ে লম্বা লম্বা করে ল্যাংচা শেপ দিয়ে নেব। এই যে একটা মিষ্টি বানানো হয়ে গেল। একইভাবে বাকি মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। এই তো সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব শিরাটা তৈরি করতে। শিরাটা তৈরি করার জন্য পাতিলে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি আর দেড় কাপ দিয়ে দেব পানি। শিরাটা বেশি জাল করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা মেল্ট হবে, মানে এক থেকে দুই বলক আসলেই এটাকে নামিয়ে ফেলবো চুলা থেকে। এরপর মিষ্টিগুলো ফ্রাই করার জন্য আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, আঙুল ডোবালে যাতে সহ্য করতে পারে এরকম গরম হতে হবে। মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
দেখুন মিষ্টিগুলো দিতে দিতে এর মধ্যে বাবলস ক্রিয়েট হচ্ছে আর এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে, তাহলে বুঝবেন তেলটার গরম ঠিকঠাক হয়েছে। মিষ্টিগুলো কিন্তু এখনই নাড়ব না, এই যে ফ্রাই প্যানটা এরকম একটু ঝাঁকিয়ে দেব যাতে মিষ্টি সব সাইডে সমানভাবে ভাজা হয়। মিষ্টিগুলো যখন হালকা একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে নেড়েচেড়ে কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো কিন্তু সুন্দর ফুলে উঠেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন মিষ্টিগুলোকে তেলে থেকে উঠিয়ে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন মিষ্টিগুলাকে ডোবানোর পালা। তো মিষ্টিগুলো ডোবানোর আগে আমি একটু চেক করে নিলাম যাতে হাতে যাতে মিষ্টিগুলো সহ্য করা যায়, এরকম গরম অবস্থায় মিষ্টিগুলা শিরার ভিতরে ডোবাতে হবে। তো আমি মিষ্টিগুলা শিরার ভিতরে ডুবিয়ে তিন ঘন্টার জন্য রেখে দেব। যেহেতু এটা আটার তৈরি মিষ্টি, তাই ভিজিয়ে রাখার পর যদি মনে হয় একটু শক্ত আছে, ভয় পাবার কিছু নেই। এটা এক থেকে দুই বলক জাল দিয়ে রেস্টে রেখে দিলে ফুলে ডাবল হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ফুলে কি টইটুম্বুর রসে টইটুম্বুর হয়ে গেছে। মাশাল্লাহ এত সুন্দর মিষ্টি, আটার মিষ্টি, মানে কি বলবো, এত সুন্দর হয়েছে, না খেলে আপনার বিশ্বাসই করবেন না যে এটা ঘরে এত সুন্দর আটা দিয়ে তৈরি মিষ্টি বানানো যায়, ল্যাংচা মিষ্টি, তাও আবার দোকানের মতো একদম পারফেক্ট। দেখুন কতটা নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সফট হয়েছে আর রসালো হয়েছে। আমি একটু কেটে আপনাদের দেখাই কতটা মানে রসালো হয়েছে। এই দেখুন রস পড়তেছে ভিতর থেকে, আর নরম তুলতুলে নরম হয়েছে। এই যে দেখুন রস পড়তেছে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।